আপনি কি জানেন কম পুঁজিতে বড় অঙ্কের ট্রেড করা সম্ভব? এটিই হল মার্জিন ট্রেডিং। আজকের ভিডিওতে আমরা জানব মার্জিন ট্রেডিং কি, এটি কিভাবে কাজ করে এবং এর সুবিধা ও ঝুঁকি সম্পর্কে বিস্তারিত। মার্জিন ট্রেডিং হল এমন একটি পদ্ধতি যেখানে আপনি ব্রোকারের কাছ থেকে ঋণ নিয়ে ট্রেড করেন। এটি আপনাকে আপনার প্রকৃত পুঁজির তুলনায় বড় লট সাইজে ট্রেড করার সুযোগ দেয়। ধরুন আপনার অ্যাকাউন্টে একশো ডলার আছে। মার্জিন লিভারেজ যদি ওয়ান is to ten হয়, তবে আপনি এক হাজার ডলার পর্যন্ত ট্রেড করতে পারবেন। মার্জিন কিভাবে কাজ করে? মার্জিন হল আপনার অ্যাকাউন্টে থাকা সেই অর্থ যা ব্রোকার একটি নির্দিষ্ট পরিমাণ ট্রেড ওপেন করতে ব্যবহার করে। যখন আপনি একটি ট্রেড ওপেন করেন, তখন কিছু অংশ মার্জিন হিসেবে ব্লক হয়ে যায়। যদি আপনার লস বেড়ে যায় এবং আপনার অ্যাকাউন্টে পর্যাপ্ত ব্যালেন্স না থাকে, তাহলে ব্রোকার মার্জিন কল পাঠাবে। এটি একটি সতর্কবার্তা যাতে আপনি অ্যাকাউন্টে আরও ডিপোজিট করতে পারেন বা ট্রেড বন্ধ করতে পারেন। মার্জিন ট্রেডিংয়ের কিছু বড় সুবিধা রয়েছে। বড় লট সাইজে ট্রেড করার সুযোগ, কম পুঁজিতে বেশি লাভ করার সম্ভাবনা, বাজারে বিভিন্ন পজিশন নেওয়ার সুবিধা। তবে মার্জিন ট্রেডিং শুধু সুবিধা নয়, এটি ঝুঁকিপূর্ণ। বড় লট সাইজে ট্রেড করার কারণে বড় লস হতে পারে, মার্জিন কল পাওয়ার রিস্ক থাকে, মার্কেটের ছোট মুভমেন্টে অনেক ক্ষতি হতে পারে। তাই মার্জিন ট্রেডিং শুরু করার আগে মার্কেট ভালোভাবে অ্যানালাইসিস করুন এবং শুধুমাত্র সেই অর্থ ব্যবহার করুন যা আপনি হারানোর জন্য প্রস্তুত। মার্জিন ট্রেডিং নতুন ট্রেডারদের জন্য চ্যালেঞ্জিং হতে পারে। তবে যদি আপনি এর রিস্ক এবং স্ট্র্যাটেজি ভালোভাবে বুঝে ব্যবহার করেন, এটি আপনার ট্রেডিংয়ে একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার হতে পারে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, আপনার মতামত কমেন্টে জানান এবং আরও ইনফরমেটিভ ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।